এত বেহায়া যে চতুর্থ শ্রেণীর কর্মচারীদের দিয়ে এবং লাঠি নিয়ে সারা বাংলাদেশে ভাত থেকে থেকে আপনাদের গায়ে পানি নিক্ষেপ করে তুমি যে অপরাধ করেছ, তবে গ্যাস এবং মাকে মুখোমুখি দাঁড় করিয়ে তুমি মানুষ হিসেবে যোগ্য হওয়ার যোগ্য নও, কারণ তোমাকে আমরা
আইনজীবীদের ভিজিটর ভিজিটর কার্ড ধরিয়ে দিচ্ছে, যেখানে আমাদের আইডি কার্ড দিয়ে আমরা জজ কোর্ট সহ সুপ্রিম কোর্ট সহ যে কোনো কোর্টে আমরা ঢুকতে পারি। এমন একটি কালো আইন তারা নির্মাণ করেছে যে আইনের কারণে আজকে এই দরিদ্র জনগণ দুই হাজার টাকা ইনকাম থাকুক বা না থাকুক তাদেরকে দিতে হবে। যে এজেন্টরা ট্যাক্স কালেকশনের নামে দুর্নীতি করবে, তারপরে তারা কি করবে, ট্যাক্স পেয়ারদের কাছ থেকে যখন ট্যাক্স কালেকশন করতে যাবে তখন চাঁদাবাজি শুরু করবে। এই জাতীয় রাজস্ব ভবন আমাদের আইনজীবীদের রক্ত ঘামে ঝরানো এবং আত্মত্যাগের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে এই রাজস্ব ভবন আজকে দাঁড়িয়েছে, মাথা তুলে দাঁড়িয়েছে। অথচ এই ভবনে আমাদের আইনজীবীদের বসার জায়গা নেই। এই এই ভবনে ঢুকতে হলে আইনজীবীদের ভিজিটর ভিজিটর কার্ড ধরিয়ে দিচ্ছে, যেখানে আমাদের আইডি কার্ড দিয়ে আমরা জজ কোর্ট সহ সুপ্রিম কোর্ট সহ যে কোনো কোর্টে আমরা ঢুকতে পারি। আমাদের ওই আইডেন্টি আমাদের ওই আইডি কার্ডকে তারা মূল্যায়ন করছে না, আমাদেরকে মূল্যায়ন করছে না। এখানে ঢুকতে হলে তাদের সাধারণ জনগণের জন্য যেই ভিজিটর কার্ড, আমাদেরকেও সেই ভিজিটর কার্ড দিচ্ছে, যা নিয়ে আমাদেরকে ঢুকতে হচ্ছে। এটা আমাদের আইনজীবীদের জন্য খুবই অসম্মানকর, ক্লান্তিকর। আমরা এখানে আমাদের স্পেস চাই। তাছাড়া এমন একটি কালো আইন তারা নির্মাণ করেছে যে আইনের কারণে আজকে এই দরিদ্র জনগণ দুই হাজার টাকা ইনকাম থাকুক বা না থাকুক তাদেরকে দিতে হবে। তার চেয়েও বড় কথা, যাদের সম্পদ আছে, যাদের সারচার্জ সারচার্জ তিনশো কোটি থেকে চারশো কোটি করা হয়েছে, এতে করে সরকার প্রায় ষোলো হাজার কোটি টাকা হারাচ্ছে। তারপর তারা টিআরপি নিয়োগ দিচ্ছে। এই টিআরপিটা হচ্ছে তাদের এজেন্ট, যেই এজেন্টরা ট্যাক্স কালেকশনের নামে দুর্নীতি করবে, তারপরে তারা কি করবে, ট্যাক্স পেয়ারদের কাছ থেকে যখন ট্যাক্স কালেকশন করতে যাবে তখন চাঁদাবাজি শুরু করবে। কারণ তাদের কাছে একটা প্রশাসনিক ক্ষমতা থাকবে, সেই ক্ষমতা বলে তারা সরকার এবং জনগণের মধ্যে মাঝে একটা বৈরী সম্পর্ক তৈরি করবে। সামনে ইলেকশন, এই ইলেকশনে সরকারকে ভরাডুবি করার করার জন্য এই চেয়ারম্যান পাকিস্তানের দোসর এই কালো আইন তৈরি করেছে। আরও আগে করতে পারতো, সে ঠিক ইলেকশনের আগেই এই আইন তৈরি করেছে।
এত বেহায়া যে চতুর্থ শ্রেণীর কর্মচারীদের দিয়ে এবং লাঠি নিয়ে সারা বাংলাদেশে ভাত থেকে থেকে আপনাদের গায়ে পানি নিক্ষেপ করে তুমি যে অপরাধ করেছ, তবে গ্যাস এবং মাকে মুখোমুখি দাঁড় করিয়ে তুমি মানুষ হিসেবে যোগ্য হওয়ার যোগ্য নও, কারণ তোমাকে আমরা।